আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ৪৮তম বিশেষ BCS এর সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়াবলী অংশের ২০টি mcq প্রশ্ন সমাধান করব। নিয়মিত এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? ক সিরিয়া, খ লেবানন, গ আফগানিস্তান, ঘ ইরাক। উত্তর ক সিরিয়া। ২. কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? ক ব্যাপক বায়ু দূষণ, খ জলবায়ু পরিবর্তন, গ ব্যাপক তেল নিঃসরণ, ঘ পারমাণবিক বিস্ফোরণ। উত্তর গ ব্যাপক তেল নিঃসরণ। ৩. টেকসই উন্নয়ন লক্ষ্য SDG অর্জনের নিচের কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি? ক সক্ষমতা তৈরি, খ অংশীদারিত্ব, গ সমতা বিধান, ঘ উপরের সবগুলো। উত্তর ঘ উপরের সবগুলো। ৪. কোনটি উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তা দানকারী সংস্থা? ক ইউরোপীয় ইউনিয়ন, খ এশীয় উন্নয়ন ব্যাংক, গ বিশ্বব্যাংক, ঘ উপরের সবগুলো। উত্তর ঘ উপরের সবগুলো। ৫. কমনওয়েলথ কোন ধরনের দেশ নিয়ে গঠিত? ক ইংরেজ শাসন থেকে স্বাধীনতাপ্রাপ্ত দেশসমূহ, খ তেল উৎপাদনকারী দেশসমূহ, গ এশিয়া ও ইউরোপের দেশসমূহ, ঘ স্বল্প উন্নত দেশসমূহ। উত্তর ক ইংরেজ শাসন থেকে স্বাধীনতাপ্রাপ্ত দেশসমূহ। ৬. মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? ক পার্লামেন্ট, খ কংগ্রেস, গ সিনেট, ঘ কোনোটি নয়। উত্তর খ কংগ্রেস। ৭. প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? ক সেভার্স চুক্তি, খ লুজেন চুক্তি, গ ভার্সাই চুক্তি, ঘ প্যারিস চুক্তি। উত্তর গ ভার্সাই চুক্তি। ৮. জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মায়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করছে? ক UNDP, খ ইউনিসেফ, গ UNHCR, ঘ ইউনেস্কো। উত্তর গ UNHCR। ৯. কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? ক ফ্রান্সিস ড্রেক, খ ফার্ডিনান্ড ম্যাগেলান, গ ভাস্কো দা গামা, ঘ ক্রিস্টোফার কলম্বাস। উত্তর গ ভাস্কো দা গামা। ১০. কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? ক যুক্তরাষ্ট্র, খ ভারত, গ যুক্তরাজ্য, ঘ উপরের সবগুলো। উত্তর ঘ উপরের সবগুলো। ১১. সাপটা চুক্তি কত সালে সম্পাদিত হয়? ক ১৯৯৮, খ ২০০২, গ ২০০৪, ঘ ২০০৯। উত্তর গ ২০০৪।
১২। কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারণাটির উপস্থাপন করেন? ক. হাবার্ট মার্শাল ম্যাকলুহান, খ. রবার্ট কিংসলে, গ. হেনরি জি ম্যাকমিলান, ঘ. ডব্লিউ জি পেরি। উত্তর ক. Herbert Marshall McLuhan. ১৩। Israel ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? ক. বাণিজ্যিক, খ. পারমাণবিক শক্তি, গ. অর্থনৈতিক, ঘ. কোনোটি নয়। উত্তর খ. পারমাণবিক শক্তি। ১৪। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? ক. এশিয়া ইউরোপ আমেরিকা, খ. এশিয়া আফ্রিকা আরব, গ. এশিয়া অস্ট্রেলিয়া আফ্রিকা, ঘ. এশিয়া ইউরোপ আফ্রিকা। উত্তর ঘ. Asia Europe Africa. ১৫। আন্তর্জাতিক ওজোন দিবস International Day for the Prevention of the Ozone Layer কত তারিখে পালিত হয়? ক. ২২ জুলাই, খ. ২৮ জুলাই, গ. ১৭ আগস্ট, ঘ. ১৬ সেপ্টেম্বর। উত্তর ঘ. ১৬ সেপ্টেম্বর। ১৬। বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? ক. ১৮৩, খ. ১৮৮, গ. ১৯৩, ঘ. ১৯৭। উত্তর গ. ১৯৩টি। ১৭। এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? ক. চীন, খ. ভারত, গ. জাপান, ঘ. সিঙ্গাপুর। উত্তর গ. জাপান। ১৮। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? ক. ১৯৯৮, খ. ২০০৪, গ. ২০১৪, ঘ. ২০১৯। উত্তর গ. ২০১৪। ১৯। জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? ক. ২৪ অক্টোবর ১৯৪৫, খ. ২৮ নভেম্বর ১৯৪৩, গ. ২৮ জানুয়ারি ১৯৪৩, ঘ. ২৪ ডিসেম্বর ১৯৪৫। উত্তর ক. ২৪ অক্টোবর ১৯৪৫। ২০। অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? ক. ১৯১৭, খ. ১৮৫৭, গ. ১৮৪৯, ঘ. ১৭৫৭। উত্তর ক. ১৯১৭।